আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে উপস্থিত হয়েছি হোন্ডা সিডি এইটি অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, নতুনের মতন একটা বাইক নিয়ে। বাইকটি যা কিছু আছে সব কিছু অরিজিনাল জাপানি, কালার অরিজিনাল জাপানি, এক কথায় বলা চলে নতুনের মতন, সব কিছু জাপানি। সামনের টায়ারটা এখনও জাপানি, অরিজিনাল জাপানি টায়ার সামনেরটা। আর ইন্ডিকেটার ল্যাম্প, লাইট মাইট যা আছে সব কিছু অরিজিনাল জাপানি, এবং কি গ্লাসগুলিও, লুকিং গ্লাসগুলিও জাপানি, অলমোস্ট জাপানি। তো বাইকটি একদম নতুনের মতন, নতুনই বলা চলে। সাউন্ড কন্ডিশন নতুন গাড়ি যেমন হয় ঠিক তেমনই আছে। তো বাইকটি আমরা বিক্রি করার জন্য ভিডিও বানাচ্ছি। প্রিয় ভিউয়ার, যদি আপনাদের এই বাইকটি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা সামিয়া বাইক সেন্টার, নারায়ণগঞ্জ। বাইকটি ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড। বাইকটি ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড। বাইকটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করতেছি। এদিক থেকে যদি দেখাই তাহলে দেখেন একদম একদম নতুনের মতন ঝকঝকে। বাইকটির খুলনা মেট্রো হ এগারো serial, digital number plate, smart card. এই যে লোক ইয়ে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন জাপানি। বাইকটি আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, বাইকটি স্টার্ট দেওয়া হচ্ছে। পিক আপ পার্টি দেন, পিক আপ পার্টি দেন, কোনো ধোয়া কাটা নাই, নতুনের মতন বাইক। সাউন্ড কন্ডিশন মার্শাল্লাহ খুবই ফাইন। বাইকটির সিগন্যাল লাইট দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় ভিউয়ার্স, বাইকটি যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা সামিয়া বাইক সেন্টার, নারায়ণগঞ্জ। বাইকটির মূল্য আলোচনা সাপেক্ষে ফোন করবেন, আমরা মূল্য বলে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।